প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আনিশা। আনিশার বিয়ে শাদী হয়নি। আনিশা থাকে তার নানির কাছে। আনিশার বাবা মা কেউ নেই। আনিশার মাটা মারা যাওয়ার পর বাবাটা বিয়ে করে চলে যায়, আর কোনো খোঁজ খবর নেয় না। তো আনিশা নানি আনিশাকে লালন পালন করে বড় করেছে। আনিশাকে বেশি পড়াশোনা করাতে পারেনি, ক্লাস ফাইভ পর্যন্ত হয়তো পড়েছে, আর পড়তে পারেনি। আনিশার ইচ্ছা ছিল বড় হয়ে ভালো কিছু হবে, ভালো একটা চাকরি করবে, কিন্তু সেটা আর হয়নি। তো আনিশা এখন এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে আনিশা বিয়ে শাদী করবে। আনিশার কোনো পছন্দ নেই, কখনো প্রেম ভালোবাসাও করেনি। তো আনিশার একটি কথা, প্রেম ভালোবাসা করলে বিয়ের আগে কেউ বিয়ে করতে চায় না। তো আনিশা চায় প্রেম ভালোবাসা করবে বিয়ের পর স্বামীর সাথে। তো আনিশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে নাকি সব কিছু জেনে আনিশার কে ভালোবাসবে, সারা জীবন সংসার করতে চাইবে, তাকে আনিশা বিয়ে করবে। সে যদি প্রবাসীও থাকে সমস্যা নেই, প্রয়োজনে ভিডিও কলে আনিশাকে বিয়ে শাদী করতে পারবে। তো দর্শক, এ ছিল আনিশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।